আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বেগুন, পটল, আলু এগুলো রান্না করব আর হাঁসের মাংস রান্না করব, দেখতে থাকুন। প্রথমে বেগুন, পটল, আলু কেটে নিলাম, ভালোভাবে দিয়ে নিচ্ছি। এবার হাঁসের মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। এই তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, সবগুলো মাংস ধুয়ে নেব। মেয়ের জন্য তার নানা পাঠাইছে। মেয়ে সবসময় মাংসের প্রতি খুব আগ্রহ, খাইতে যাচ্ছে, এই কারণে তার নানা পাঠাইছে যে নাতনি খাবে। নাতনি এই যে এদিকে হাঁসের মাংসগুলো রেডি করে সব কিছু দিয়ে মাখিয়ে নেব, রান্না তুলে দেব। এবার আলু, বেগুন, পটল এগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলো কড়াইতে দিয়ে ঝাল, লবণ, তেল সব কিছু ময় মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব এই জন্য। এই যে দেখেন সব কিছু দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। নেওয়ার পর সব কিছু দিয়ে চুলাতে বসিয়ে দেব। আর এদিকে দেখুন ভাজিটা হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য হাঁসের মাংস ভুনা করছি, যাতে খুব ভালো মতো আমার মেয়েটা খাইতে পারে। ছোট মেয়ে তো সব সময় সেরকম খাইতে পারে না। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।